আসসালামু আলাইকুম সবাইকে। আহ্বান গল্পের গুরুত্বপূর্ণ mcq সমাধান পর্বের তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত mcq, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, মেঘমল্লার গ্রন্থটি কে রচনা করেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা? দেখো, মৌরি ফুল। কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত গ্রন্থ? যাত্রা বদল। কিন্নর দল কোন লেখকের রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। লেখক বুড়িকে দেখতে গেলে সে ধড়মড় করে উঠেছিল কেন? সে চিনতে পেরেছে তাই। আজ্ঞে সামান্য মাইনে পাই, এ বক্তব্যে মাইনে বলতে কি বোঝানো হয়েছে? বেতন। শুধাই শব্দের অর্থ কি? জিজ্ঞেস করে। দ্বিতীয়বার বাড়ি গেলে দ্বিতীয় দিন বুড়ি লেখকের জন্য কি নিয়ে এসেছিল? এক ঘটি দুধ। আহ্বান গল্পে চক্রবর্তী মশাই লেখকের বাবার কে ছিল? পুরাতন বন্ধু। গ্রামের ছেলে গ্রামে বাস করবে, আহ্বান গল্পের এ বাক্যে প্রকাশ পেয়েছে অধিকার। আহ্বান গল্পে বর্ণিত বুড়ির স্বামী পেশায় কি ছিলেন? করাতি। আহ্বান গল্পে বুড়িকে কে মা বলে সম্বোধন করে? হাজরা বেটার বউ। কেন বাবা পয়সা কেন? বুড়ির এ বক্তব্যে কোন বিষয়টি ফুটে উঠেছে? সম্ভ্রমবোধ। বুড়ি কেন বারবার গোপালের কাছে যেতে চান? কারণটা দেখো, স্নেহ ভালোবাসার টানে। গোপাল কোন মাসে বুড়ির সঙ্গে হাজরা বেটার বউকে দেখেছিলেন? জ্যৈষ্ঠ। আহ্বান গল্পে গোপালকে দেওয়ার জন্য হাজরা বেটার বউ বুড়িকে কি দিয়েছিল? দুধ। আহ্বান গল্পে বর্ণনাকারীর জন্য বুড়ির চাটাই বোনার কারণ কি? বর্ণনাকারীর প্রতি বুড়ির সন্তান স্নেহ। আহ্বান গল্পে ওখানা পূর্ণ হয়ে ভেঙে যাচ্ছে কি? চাটাই। বুড়ি কাকে তার কাফনের কাপড় কিনতে অনুরোধ করেছিল? গোপালকে। আহ্বান গল্পে বুড়ির বাড়ি থেকে ফিরে আসার সময় গল্পকথক বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়ে এসেছিল কি জন্য? পথ্য ও ফলের জন্য। আহ্বান গল্পে কথককে কে প্রথম বুড়ির মৃত্যু সংবাদ জানিয়েছিল? দিগম্বরী, পশু সর্দারের বউ। আহ্বান গল্পে কে গল্পকথককে বুড়ির কবরে মাটি দিতে অনুরোধ করে বলে, দাও বাবা তুমিও দাও, এটা বলেছিল শুকুর। আহ্বান গল্পের লেখকের নামের শুদ্ধ বানান কোনটি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আহ্বান গল্পে যে বিষয়টি ফুটে উঠেছে? মানবিক বোধ।
কোন দিক বিবেচনা করে আহ্বান গল্পের নামকরণ করা হয়েছে? ভাববস্তু। আহ্বান গল্পের নামকরণের ক্ষেত্রে কোন বিষয়টি অধিক গুরুত্বপূর্ণ, অধিক গুরুত্ব পেয়েছে? ভাববস্তু। ওর স্নেহাতুর আত্মা বহুদূর থেকে আমায় আহ্বান করে এনেছে, আমার মন হয়তো ওর ডাক এবার আর তাচ্ছিল্য করতে পারেনি। উক্তিটিতে কোন প্রসঙ্গের ইঙ্গিত করা হয়েছে? দেখো, গভীর মানবিক সম্পর্কের, বুড়ির কাফনের কাপড় কিনে দেওয়ার আবদার, অহংকারীর আত্মদম্ভ, এটা কিন্তু হবে না। আহ্বান গল্পে ওখানে পূর্ণ হয়ে ভেঙে যাচ্ছে কি? চাটাই। আহ্বান গল্পে বুড়ির বাড়ি থেকে ফিরে আসার সময় গল্পকথক বুড়ির পাতানো মেয়েটির হাতে কিছু দিয়েছিল, কারণ পথ্য ফলের জন্য। আহ্বান গল্পে কে গল্পকথককে বুড়ির মৃত্যু সংবাদ দিয়েছিল? দিগম্বরী। আহ্বান গল্পের নামকরণের ক্ষেত্রে কোন বিষয়টি অধিক গুরুত্বপূর্ণ? ভাববস্তু। বুড়ি কি রকম দৃষ্টিতে লেখকের দিকে তাকিয়েছিল? জিজ্ঞাসু। আহ্বান গল্পে কয়জন জোয়ান ছেলে কবর খুঁড়েছিল? দুইজন। আহ্বান গল্পের কথককে দেখে চক্রবর্তী মশাই খুশি হয়েছিল কেন? সৎ প্রতিবেশীকে কাছে পেলেন বলে। অসুখ হয়েছে তাও দেখতে এলি না, আহ্বান গল্পে বুড়ির বক্তব্যে ফুটে উঠেছে। দেখো, নিবিড় আন্তরিক বহির্প্রকাশ। আহ্বান গল্পে কথক বড় আমবাগানের মধ্য দিয়ে কোথায় যাচ্ছিলেন? বাজারের দিকে। আহ্বান গল্পে বুড়ি ও গোপালের মধ্যকার সম্পর্ক কিসের ভিত্তিতে গড়ে উঠেছে? মানবিকতা। গরমের ছুটিতে আহ্বান গল্পের কথক কোথায় এসে উঠলেন? খড়ের ঘরে। হাজরা বেটার বউয়ের চালাঘর কোন দিকে? দেখো, বুড়ির ঘরের পাশে। শেষবার বাড়ি আসলে গোপালের সাথে প্রথম কার দেখা হয়? দিগম্বরীর। বুড়ির বড্ড কষ্ট কি কারণে? কেউ ভাত দেয় না বলে। বুড়ি কেন গোপালের কাছে যেত না? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে।